What's in my bag, আমার ব্যাগে কি কি থাকে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কম্পিউটার ক্লাসে আজকাল যে ব্যাগটা নিয়ে যাচ্ছি আমার সেই ব্যাগে আমি কি কি ক্যারি করি। চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে আমি আমার ব্যাগ থেকে এই যে একটা ছাতা, একটা ছাতা আমি আমার ব্যাগে সবসময় ক্যারি করি। সবসময় বলতে এখন বিশেষ করে ক্যারি করছি, কেননা এখন যেহেতু একটু একটু বৃষ্টি হচ্ছে তাই একটা ছাতা আমি সবসময় ব্যাগে রাখছি। তো এই যে একটা ছাতা। তারপরে আমার ব্যাগে রয়েছে একটা পেন। যেহেতু এখন আমি কম্পিউটার ক্লাসে যাচ্ছি, সেখানে মাঝে মধ্যে আমার কিছু লেখারও প্রয়োজন পড়ে, তাই আমি একটা পেন ক্যারি করি। তারপরে আমার ব্যাগে রয়েছে এই যে কম্পিউটারের ক্লাসের যে শিটটা, সেই শিটটা। আমি এখানে কম্পিউটার আলোর পথে নামে এক জায়গায় কম্পিউটার কোর্স করছি। তো এই যে সেই শিটটা আমি ব্যাগে ক্যারি করি, যেহেতু ওখানে বিভিন্ন প্রয়োজনে এই শিটটা দরকার হতে পারে, সেই কারণে আমি শিটটাও ক্যারি করি। আচ্ছা, তারপরে আমার ব্যাগে রয়েছে একটা খাতা। আমি একটা খাতাও নিয়ে যাচ্ছি, যেহেতু বিভিন্ন কিছু লেখার প্রয়োজন হতে পারে, যেন কেননা কম্পিউটার ক্লাস বিভিন্ন কিছু লেখারও প্রয়োজন হতে পারে, তাই আমি একটা খাতাও ক্যারি করছি। তো তারপরে রয়েছে এই যে একটা রুমাল। আমার ব্যাগে আর কিছু থাকুক না থাকুক এই জিনিসটা সবসময় থাকবে। সেটা আমার এই ধরনের বড় ব্যাগই হোক অথবা আমি ছোট ব্যাগ নিয়েও কোথাও যাই, সবসময় এই জিনিসটা থাকবে। তোমরা হয়তো বা অনেকেই জানো না বা আমি কখনো এই জিনিসটা বলিনি, আমার হাত ঘামার একটা সমস্যা আছে। এই যে তোমরা এখনও দেখতে পারবে যদি বুঝে থাকো, এই দেখো আমার হাতটা কিন্তু এটা ভেজা না, এটা কিন্তু ঘেমে গেছে, দেখেছো? তো আমার এই একটা প্রবলেম আছে, আমার হাত পা প্রচুর পরিমাণে ঘামে, তো সেই কারণে আমাকে রুমাল, টিস্যু এই সব কিছু সবসময় ক্যারি করতে হয়। তো এই একটা রুমাল। তারপরে রয়েছে এই যে, তারপরে এই একটা কিউট প্যাডও আমি ক্যারি করি। এই প্যাডটা বেশ অনেক দিন আগেই নিয়েছিলাম, কিন্তু আমি সেরকম কিছু লিখিও না বা লেখার সময় হয়ে ওঠে না, তাই এটা সেরকম ব্যবহার হয়নি। তো এখানে ক্যারি করি যদি কখনো ছোটোখাটো কিছু লেখার প্রয়োজন পড়ে, সেই কারণে প্রয়োজনীয় কিছু, তাই এই প্যাডটাও আমি এখন ব্যবহার করার চেষ্টা করছি, যেহেতু এটা একদমই ব্যবহার হয়নি। আর আমার প্যাডটা অনেক কিউট, তাই না বলো? এটা আমার কাছে অনেক ভালো লেগেছিলো, তাই নেওয়া হয়েছিল। তো এই জিনিসটা আমি আমার ব্যাগে রাখছি এখন। ওকে, তারপরে রয়েছে এখানে কিছু কাগজ রয়েছে, এগুলো হচ্ছে আমি যে কম্পিউটার আলোর পথে ভর্তি হয়েছি সেই সব কিছুর কাগজ, তো এটাও আমার ব্যাগেই রাখা ছিল, তো এটা রয়েছে। সাথে কিছু টাকাও ক্যারি করতে হয়, অবশ্যই বাইরে গেলে কিছু টাকা রাখতেই হয় সাথে, ভাড়াটা তো রাখতে হয়, তার সাথে এক্সট্রা কিছু টাকাও রাখতে হয় যদি কখনো কোনো প্রয়োজন পড়ে। তো এই যে কিছু ক্যাশ টাকা, এবং তারপরে এই উপরে ছোটো পকেটটাই আমি ক্যারি করছি। এই যে একটা টিস্যু, আমি বললাম টিস্যু এবং রুমাল আমার ব্যাগে সবসময়ই রাখতে হয়। আর এই টিস্যুটা আমি সাজগোজে অর্ডার করে সেখানে পেয়েছি, ওরা এই টিস্যুটা ফ্রি হিসেবেই পাঠায়, তো এই টিস্যু একটা। আর এখানেও কিছু এই যে তোমরা দেখতে পাচ্ছ খুচরা কিছু টাকা রয়েছে। আসলে খুচরা টাকাও রাখা লাগে, কেননা যে কোনো প্রয়োজনে খুচরা টাকার প্রয়োজন হয়, তো এই জন্য কিছু খুচরা টাকা রয়েছে।
তো এই যে এই সব কিছুই ছিল আমার ব্যাগে। আসলে এই ব্যাগটা আমি দুই দিন হলোই ক্যারি করছি, তো বেশি কিছু আর রাখা হয়নি। আর এই ব্যাগটা আমি কম্পিউটার ক্লাসেই নিয়ে যাই, তাই আর বেশি কিছু নাই। যদি বাইরে কোথাও যেতাম আরও ঘুরতে বা কোথাও, তাহলে হয়তো বা আরও কিছু জিনিস থাকতো। তো যেহেতু শুধু কম্পিউটার ক্লাসে যাই, তাই শুধু এই কয়টা জিনিসই রয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা যদি এই ধরনের আরও কিছু ভিডিও দেখতে চাও আমার, যে আমার যে কোনো কালেকশন, আমার অনেক পুতুল রয়েছে সেই সব কিছুর, অথবা আমার কানের দুল বা যে কোনো সাজগোজের জিনিসের কালেকশন, তোমরা যদি এই ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইবই আমাকে ভিডিও করতে অনেক উৎসাহ দেয়। Thank you so much. Okay, bye.